ভাই জগ এটা কত?
ধরবে, এটা কি জগ নাকি?
তাহলে কি?
পাগলটা লেগে গেল নাকি? এটা হলো রোবট, ছোট মরিচের ঝাল বেশি, এটা হলো সেই জিনিস।
আচ্ছা কি হবে এটা দিয়ে?
নিচে তাকান, নিচে তাকান, এগুলা কি হবে দেখেন, এগুলা কি?
এই মশলা, এই এত কিছু এই ছোট্টটার মধ্যে গো কেমনে সম্ভব এটা?
এই মশলা, এত কিছু এই ছোট্টটার মধ্যে হইব। আমি খালি এক একটা করবো আর আপনি খালি দেখেন, খালি দেখবেন আর অবাক হইবেন।
আচ্ছা,
এই দেখেন, এটা কি? এটা কি দেখছেন?
ও রে,
এটা কি?
এটা কি ভাই ব্লেন্ডার?
এটি ব্লেন্ডার। আজকে কি করব বলেন?
আপনি বলতেছেন কি এটা হইব এই ছোট্টটার মধ্যে?
হ্যাঁ হবে, এই ছোটটার মধ্যে।
দেই তো,
এই যে দেখেন কিভাবে করি, এই দেখেন, বিসমিল্লাহ।
এতগুলো একসাথে হবে?
হ্যাঁ হয়ে যাবো ভাই, কি বলেন, এটা কোনো দরকার নাই ভাই।
তাহলে বড় বড় ব্লেন্ডার দিয়ে কি করবো মানুষ?
দেখেন বিসমিল্লাহ, দেখেন কি অবস্থা, এটা তো ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে।
ও রে ভাঙতাছে।
হ্যাঁ এই যে দেখেন ভাঙতেছে, এই যে দেখেন ভাঙতেছে।
ও রে ভাই, ও রে চমৎকার।
কাজ করবেন আর কথা কইবেন আর কাজ করবেন, কথা বলবেন আর কাজ করবেন, জগের মতন মগ।
কথা বলবেন আর কাজ করবেন, রোবট।
এই যে হ্যাঁ রোবট, ছোট মরিচের ঝাল বেশি, এটা আজকে দেখবেন, দেখাবো।
আচ্ছা, মানে কি মার্কেটে কি নতুন আসছে?
হ্যাঁ একদম নতুন।
ও রে দেখেন ভাই কেমনে হইতাছে।
দেখেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে সময় কি 5-7 মিনিট লাগবো?
আরে ভাই দেখেন না, চোখের পলক হবে। লাইভে আছেন না?
লাইভ আছি ভাই, লাইভ আছি।
তাহলে দেখেন না কতক্ষণে হয়।
আচ্ছা
এক মগ দিয়ে দিলাম, জগ না মগ, আজকে এটার যে ঝাঁজ এটা দেখাই দিব ভাই।
হ্যাঁ, আমি তো মনে করছি ভাই মগের মতোই।
আরে ভাই মগের মতন দেখলে খালি মগ হবে না তো, এটা হলো রোবট, এটা হলো মিনি রোবট।
আচ্ছা আচ্ছা, দেখি এই যে দেখেন প্রায় হয়েই গেল।
দেখেন এই যে দেখেন কাজ, হ্যাঁ প্রায় হয়ে গেল।
দেখেন ও রে চমৎকার।
এই যে দেখেন, দেখেন,
দেখেন আস্ত একটা মানে ছোট একটা মগের মতো।
হ্যাঁ
আচ্ছা, ওই ব্লেড আবার সাইডটা, ও
ব্লেড আবার চারটা ব্লেড, এবং দেখেন কি চমৎকার ভাবে হচ্ছে, দেখছেন?
দেখেন একেবারে নিচের গুলা উপরে আসতেছে, উপরে গুলা নিচে যাচ্ছে এই চার ব্লেডের থাকার কারণে।
দেখা যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে চাইল্ড ব্লেড থাকার কারণে, এবং এত সুন্দর কাজটা করবে, এই যে দেখাই দিব ক্লিয়ার।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অটোমেটিক কিন্তু হয়ে গেল, একবারে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল।
দেখেন একবারে এই যে ঢেলে দিলাম ভাই, এই যে দেখেন
এই এত অল্প সময়ে ভেষণ হয়ে গেল।
বেসন হয়ে গেল। এই যে দেখেন এটি পাউডার, এই যে পাউডার হয়ে গেছে একদম।
এটা কি দলা দলা আছে নাকি?
আরে না রে ভাই, বেসন হয়ে গেল।
ওরে চমৎকার। তাহলে তো ভাই এত বড় ব্লেন্ডার দিয়ে মানুষ কি করব?
ভাই এই একটা ব্লেন্ডার দেখেন, এই ব্লেন্ডার যদি আপনি কিচেনে জায়গা থাকে কম, কিচেনে জায়গা থাকে কম, এখন যদি এত বড় একটা ব্লেন্ডার আপনি কিচেনে দেন, এখন সব সরাই দিব, সব সরাইটা আবার দেন, দোন পরিষ্কার করেন, তারপরে দেন, এত ভেজাল আর সমস্যা না।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, না না আসলেই তো মনে করেন যে এই যে আপনার এইটুকু ভেষণ লাগবে, এখন এইটুকু ভেষণ করার জন্যে এত বড় ব্লেন্ডারের প্যাকেট খুলো, আবার একটু করার পরে এইটা আবার ধো মাজো, আবার প্যাকেট করো, বোরের ঝামেলা।
জি হ্যাঁ লাগবে, খোলো আবার দো, বহুত ঝামেলা। ধর এটি ঝামেলা দরকার নেই, রাখো এটি, ধরো এখন সব কিছু হবে।
হ্যাঁ মানে এখন কি মানে সব কিছু হবে। এখন আপনি কি করবেন চাইতেছেন চাইলের গুঁড়ো হইব?
চাইলে গুঁড়া এটাও হইব, এই যে দেখাই দিতেছি, চাইলে গুঁড়াটাও দেখাই দিই।
আচ্ছা, আর এটা কি অন্য স্টাইল?
এই দেখেন এটা অন্য স্টাইল, এখানে দুইটা স্টাইলের আছে, দুইটা যার যেটা লাগে।
এই দেখেন
এই চালের গুঁড়া সব দিয়ে দিলাম এক বাটি, একসাথে যে এক বাটি দিয়ে দিলাম।
ভাই একসাথে কতখানি করা যাবে?
আরও চাইলে একটু জায়গা আছে, দেখেন জায়গা আছে, তাই আমরা একটু কমে দিব যেন এটা ভরে জানি কাজটা করতে সুবিধা হয়।
আরো জায়গা খালি আছে। আচ্ছা তাইলে তো ভাই ভালো পরিমাণেই হয়।
যে দেখেন, হ্যাঁ এই দেখেন দেওয়ার সাথে সাথে হয়ে যাবে, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে।
আচ্ছা দেখেন এই যে চালের গুঁড়িগুলা হচ্ছে, এই যে সামনে কিন্তু ভাই শীত আসতেছে।
দেখেন এই যে ভাই, এটা হাতে নিয়ে কাজ করবেন আর এটা খেলবেন, মানে রান্না করতেছেন এখান দিয়ে এইভাবে জগটা ধরে রেখে কাজটা করে ঢেলে দিবেন খালি, আর কিছু লাগবে না।
ও হ্যাঁ, এখন আপনি রান্না করতেছেন, এই দিক দিয়ে দেখাইলেন, কি রান্না করবেন?
হ্যাঁ, এখানে আজকে এই যে দেখেন, এখানে ফ্রেঞ্চ ফ্রাই করব, সিঙ্গারা করব, সিঙ্গারা করব, এখানে দেখেন এই যে চমচা করব, চমচা করব।
আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাই, আচ্ছা সিঙ্গারা করবেন, এই সমোসা হবে এইটার মধ্যে।
হ্যাঁ, এই যে deep fryer, deep fryer, deep fryer.
আচ্ছা আচ্ছা, ডিপ ফ্রায়ারে। এই যে সামনে কিন্তু শীতের দিন।
সামনে শীতের দিন দেখেন, এই যে শেষ শেষ শেষ, শীতের দিনে পিঠা খাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে শীতের দিন কইতে কইতে শেষ।
এই যে দেখেন একদম,
ও রে, দেখেন কি পরিমাণ চালের গুঁড়া।
এই দেখেন দিছিলাম এক বাটি একদম সুন্দর চালের গুঁড়াটা
ওফ, বাচ্চাদের সুজি বানাইতে অথবা যে কোনো কাজে আপনার বেসনের সাথে মিলাইতে হবে, এতটুকু চালের পরিমাণ আপনার গুঁড়া করতে হবে।
একদম। হ্যাঁ, নগদ নগদ ভাই,
এখন বড় একটা ব্লেন্ডার আসলে বের করতে কিন্তু অনেক ঝামেলা।
অনেক ঝামেলা, এটা নগদ কাজ, নগদ পাকান, নগদ খান।
আচ্ছা, আজকে কমেন্ট করার জন্য পুরস্কার আছে কি আছে কোন?
জি অবশ্যই আছে, তিনজনের জন্য তিনটা পুরস্কার আছে, এখান থেকে তিনজনের জন্য তিনটা পুরস্কার আছে।
আচ্ছা
এবং দামটা কত হইতে পারে এটা বলতে পারলো তিনজনের জন্য আরো তিনটা।
হ্যাঁ,
এই যে শীতের জন্য স্পেশাল, এই যে দেখেন এরকম পিঠা মেকার আছে 10টা।
পিঠা মেকার, মানে এইটার দাম যারা কমেন্টে বলতে পারবে, আচ্ছা সঠিক দামটা বলতে পারলে আজকে তিনজনে পাবেন তিনটা পিঠা মেকার।
জি বলতে পারবে, সঠিকটা বলতে পারবে। জি পিঠা বানানো যায়।
এটাতে কিন্তু পিঠা বানানো যায়। আচ্ছা, আমি আবারও বলে দেই, লাইভে যারা পরে জয়েন করছেন, আমি আবারও বলে দেই, যারা আজকে এই যে ছোট মরিচ এইটার সঠিক দাম কমেন্টে বলতে পারবেন, তারা তিনজনে তিনটা পিঠা মেকার পাবেন একবারে ফ্রি।
হ্যাঁ জি, ছোট মরিচ, জি একদম ফ্রি।
আচ্ছা, ধমায় আপনারা কমেন্ট করতে থাকেন।
দমায় কমেন্ট করতে থাকেন।
আফিয়া চৌধুরী বলছে এটার দাম হতে পারে 1550 টাকা।
জি জি
মীরা মাহমুদ বলছে এটার দাম হতে পারে 1250 টাকা। সোনিয়া আক্তার বলছে 2200 টাকা হতে পারে।
জি জি
তারপর আফসানা মিমি আছে বগুড়া থেকে, আচ্ছা উনি বলছে এটার দাম হতে পারে 1950 টাকা।
বলতে থাকেন। জি
আচ্ছা, মীরা মাহমুদ আরেকটা কমেন্ট করছে, বলছে 1350 টাকা হতে পারে।
জি
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টের সাথে দামটা মিলে গেলেই কিন্তু আপনারা এইরকম পিঠা মেকার পাবেন।
মিলে গেলে আজকে
কত? তিনজনে তিনটা, একেবারে ফ্রি।
তিনজন তিনটা পাবেন একদম ফ্রি।
আচ্ছা ভাই, তাহলে এই যে আপনি মাছের ভর্তা রাখছেন এখানে, মানে কি এই মাছ হইব
জি জি হ্যাঁ, মাছও হইব, মাছের ভর্তা হইব এটার মধ্যেই।
এটার মধ্যেই?
এই যে করে দেখাবো।
কি কন ভাই? আচ্ছা, আমরা এটা পরে দেখাই দিলে, কারণ তো ওটা মাছের ভর্তা করতে গেলে ভিজে যাবে।
হ্যাঁ ভিজে যাবে।
তার আগে শুকনো মশলাগুলো আমরা শেষ করি।
হ্যাঁ শুকনা মরিচ শেষ করি।
কোনটা করবেন এখন বলেন?
এইটা আমরা জিরা করি, জিরাটা করি।
জিরাটা করি। আচ্ছা দেখেন এই যে, ওফ, আবার চারটা ব্লেড দেখেন এই যে, ও না ছয়টা ব্লেড তো, 1 2 3 4 5 6, ও 8টা ব্লেড।
এই যে দেখেন আবার 4টা ব্লেড। হ্যাঁ 6টা, এই যে 1 2 3 4 5 6 8টা ব্লেড ভাই, 8টা ব্লেড। কি বলেন, ছোট মরিচের ঝাল বেশি, 8টা ব্লেড।
আচ্ছা আচ্ছা, আবার 2 দিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
আরে না রে ভাই, 1 বছর ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন 1 বছর ওয়ারেন্টি আছে ভাই।
এক বছরে কিন্তু ওয়ারেন্টিও থাকবে। দেখেন এই যে।
এটা 6 মাস ইউজ করলে আপনি বড় ব্লেন্ডারের দাম ঝাঁজ উঠে যাবে ভাই। আজকে দাম মাত্র নামে থাকবে।
আচ্ছা আচ্ছা, আয়শা চৌধুরী বলছে এটার দাম হতে পারে 1100 টাকা।
হ্যাঁ জি বলতে থাকেন।
আচ্ছা, তারপরে সাম্মি আক্তার সৌরভী বলছে এটার দাম হতে পারে 1850 টাকা।
এই যে
আচ্ছা দেখেন অনেকে কিন্তু দাম বলতেছেন, আজকের দামটা মিলে গেলেই কিন্তু পাবেন পুরস্কার।
জি পুরস্কার থাকবে আজকে, দামটা মিলে গেলে পুরস্কার থাকবে।
আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে কি
আচ্ছা, এটা লাইনটা পাচ্ছে না, আমরা এটাতে জিরাটা দিয়ে দিতেছি।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
ভাই এটা হলো 350 ওয়াট, 350 ওয়াট।
350 ওয়াট।
জি, এই যে দেখেন,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু দেখেন এই যে জিরাটা দেওয়া হয়েছে, কিন্তু ভাই একটা বড় ব্লেন্ডারে তো জিরা হইতে লাগে কমপক্ষে আপনার 8 মিনিট।
এই যে জিরাটা দেওয়া হয়েছে। আমরা অনেক সময় অনেক ব্লেন্ডার হয়ও না, আজকে এটাতে করে দেখাই দিব। লাইভে আছেন না?
এখন এটা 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 কতক্ষণ লাগবে?
এই যে এইটাতে আপনি দেখেন 15-20 সেকেন্ডের ভিতরে হয়ে যাবে।
এই যে দেখেন জিরাটা কিন্তু হচ্ছে।
এই যে দেখেন কিভাবে উড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিম্পল একটা দেখেন মানে জগের মতো, দেখেন পুরাপুরি একটা জগের মতো হবে।
জি জি,
এবং দেখেন ওই যে ভেতরে কিন্তু ব্লেডটা দেওয়া আছে। ওরে সুন্দর জিনিস আসছে বাজারে। ভাই এটা কোন দেশ থেকে আইছে?
এই যে দেখেন ভাই, এটা ডাইরেক্ট চাইনিজ থেকে আসছে ভাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
একেবারে চায়না থেকে আইছে।
জি, এখানে দুইটা সাইজের আছে, একটা হলো 350 ওয়াট আর একটা 400 ওয়াট।
আচ্ছা, 350 ওয়াট একটা, আর একটা হচ্ছে 400 ওয়াট।
ঠিক আছে, এই যে 400 ওয়াট।
ওকে,
একদম আজকে ফিনিশ করে দেখাই দিব ভাই। এই ঝামেলা আজকে দিন শেষ, মনে ঝামেলার দিন শেষ।
ঝামেলার দিন শেষ।
ছোট মরিচের ঝাল যে কতটুকু এটা দেখাচ্ছে, ঠিক আছে
ওকে, আর দর্শক কে কোন জায়গা থেকে এই লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাংলাদেশের বাইরে থেকে যারা লাইভটা দেখতেছেন, আমাদের কলিজার প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভাই। এই যে দেখেন একটু ভাই, ভাই দিলাম কয় সেকেন্ড হয়েছে
ওরে বাবা রে বাবা, দেখেন মাত্র 30 সেকেন্ড হয় নাই, কি অবস্থা দেখেন।
দেখেন অবস্থা দেখছেন বড়।
বড় ব্লেন্ডারে কিন্তু জিরাটা হয় না।
হ্যাঁ, জিরাটা হয় না। এই যে আমরা আর একটু করে একবারে ক্লিয়ার করে দিব।
ওফ
দেখেন স্মেল চলে আসছে কিন্তু, একটা সুন্দর সুন্দর একটা স্মেল চলে আসছে।
না, চমৎকার জিনিস আনছেন ভাই। আচ্ছা,
ব্যাস ক্লিয়ার। আরে বাবা, ধোঁয়া বেরিয়ে গেছে আবার।
আমাদের হোন্ডার মতো গিয়ারও দেয়।
হ্যাঁ, এই যে দেখেন ঢেলে দিচ্ছি।
দেখেন বড় একটা ব্লেন্ডারও কিন্তু দেখেন জিরাটা কিন্তু এরকম হবে না।
এই যে দেখেন কত চমৎকার ভাবে জিরাটা হয়েছে।
যা গ্রান বেরোইছে দেখেন, কতটা সুন্দর গ্রান বেরোইছে।
জিরা যখন ভাঙে ভাই, একটা অবশ্যই একটা স্মেল থাকে সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা শেয়ার করে রাখেন, এত সুন্দর জিনিস আপনার বাজারে চলে আসলো।
এই যে দেখেন
আচ্ছা, এই প্রথম কিন্তু এটা নিয়ে আমরা লাইভে চলে আসলাম। দেখেন সুন্দর একটা জিনিস চলে আসছে, সবকিছু কিন্তু হচ্ছে।
ভাই, ভালো ভালো একটা জিনিসের সবাই ভালো বলবে, কাজ করে দেখাচ্ছি কিন্তু এখানে কথা না, একদম ইনস্ট্যান্ট কি এখানে জিরা করে দেখাইলাম।
আচ্ছা, আসলে ভালো ভালো যদি শোনেন, ভালো কাজ হয় তাহলে কিন্তু মানে কথার গিয়ারটাও ভালো থাকে।
এখানে এখানে দেখে জি হ্যাঁ অবশ্যই রাইট, একটা কথা বলছেন ভাই, যদি ভালো কাজ হয় কথার স্পিডটা ভালো থাকে।
আচ্ছা, ঠিক না? ভালো থাকে।
এখানে দেখেন চালের গুঁড়া করলাম, সেকেন্ডের ভিতরে করে ফেলাইলাম, এখানে বেসন করে ফেলাইলাম, এখানে আর কি করবো।
চালের গুঁড়া, হ্যাঁ। হুম হুম
আচ্ছা, এটা করার আগে আমরা পাশাপাশি আরেকটা কুইক জিনিস একটা করে নিছি। কোনটা, যখন ছেলেমেয়েরা যখন স্কুলে যাবে নাস্তা তৈরি করতে হয় ভাই, বাইরে থেকে কিনে দরকার নাই, ফ্রেশ জিনিস ঘরে বসে বানান, ঠিক আছে।
হুম হুম হুম।
আলু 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 পেঁয়াজও বানান, এইটা আপনি ঘরে করেন। সিঙ্গারা সমোসা করবেন ঘরে করেন, কিসে করবেন দেখাচ্ছি। এই যে ডিপ ফায়ার সনিফা ব্র্যান্ডের।
আচ্ছা, আলামিন হাওলাদার ভাই আছেন হচ্ছে সিঙ্গাপুর থেকে।
জি
আচ্ছা, এটা বলতেছেন উনি এটা নিতে চায়, আচ্ছা নিতে পারবেন।
জি জি,
ফাতেমা সুমি বলছে এই ব্লেন্ডার খুব ভালো, আমার বাসায় আছে একটা।
আলহামদুলিল্লাহ। এই যে জি
আচ্ছা, তাহলে তো আপনি ব্যবহার করেনি আসলে, তাহলে আপনি জানারই কথা যে আসলে উনি ভালো বলতেছে।
জি, এই যে সিঙ্গারা, হ্যাঁ সিঙ্গারা, এই দেখেন সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা সিঙ্গারা কিন্তু, এই যে কাঁচা সিঙ্গারা দিয়ে দিচ্ছি, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ডিপ ফ্রায়ারে বাজবো।
ওকে, এটা কি সিঙ্গারা? আচ্ছা, কাঁচা সিঙ্গারাগুলা দেখেন। ওকে, ডিপ ফ্রায়ার ভাজবেন।
জি, সামনে শীতের দিন, ঠিক আছে।
এই যে সামনে শীতের দিন, অনেকেরই কিন্তু দেখেন এই যে আপনারা ডুবো তেলে কিন্তু ভাজা পোড়া খাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
তো অনেক সময় দেখা যায় শীতের দিনে গ্যাস থাকে না।
ভাই, সবচেয়ে বড় কথা কি জানেন, কতক্ষণ লাগে দেখেন, মানে আপনি যেটা চুলার ভিতরে দিবেন, রেডি করবেন, করতে করতে সময় লাগবে, চুলা ধারাও সবকিছু করো, ইনস্ট্যান্ট করে নেবেন।
হ্যাঁ, কতক্ষণ লাগে? হ্যাঁ, আচ্ছা, অলরেডি কিন্তু দেখেন যে বলক চলে আসলো।
দেখেন অলরেডি ফুট ফুটে শুরু হয়ে গেছে গা, ঠিক আছে? দেখেন এই যে আরেকটাতে আরেক, হ্যাঁ ইলেকট্রিক, হ্যাঁ দ্রুত দ্রুত।
আচ্ছা, এটা তো ভাই ইলেকট্রিক, তাই না? ইলেকট্রিক
এই যে দেখেন এখানে দেখেন আর কি, এটি কাঁচা Frozen French fry, এটি কিনতে পাওয়া যায়, বানাইতে পারেন বাসায়, কিনতে পাওয়া যায়।
French fry.
এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, এই যে দেখেন, জি এই যে ডিপ ফ্রায়ার নিতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে দিয়ে দেন। দেখেন যাদের হচ্ছে ডিপ ফ্রায়ার লাগবে তারা কিন্তু এই ডিপ ফ্রায়ারও নিতে পারবেন। এই দেখেন দিতে দিতেই বলক চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে দিয়ে কিন্তু দেখেন যখন গ্যাস থাকবে না তখন ইলেকট্রিক লাইনে আপনারা ডুবা তেলে কিন্তু ভাজা পোড়াগুলা করতে পারবেন।
হ্যাঁ ভাই,
এখানে কিন্তু দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজি হচ্ছে।
1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার নাস্তা কমপ্লিট।
আচ্ছা,
ইজি প্রসেসে নাস্তা করবেন। এটা হলো সনিফা ব্র্যান্ডের একটা, দেখেন খুব চমৎকার একটা ডিপ ফ্রায়ার।
খুবই চমৎকার একটা ডিপ ফ্রায়ার।
এই যে মুরগি থেকে শুরু করে এভরিথিং যেটা মন চায় দ্রুত করতে পারবেন, এবং তেলটা খুব ওয়েস্টেজ কম হয় এবং তেলটা নষ্ট হয় না।
হ্যাঁ, আচ্ছা
আমরা যেমন কড়াইতে যদি চুলাতে দিয়ে করি, সেটা কিন্তু আমাদের তেলটা কিন্তু একটা আঠালো আঠালো ভাব চলে আসে।
আচ্ছা আচ্ছা
এটাতে আপনার পরের সপ্তাহ পর সপ্তাহ করেন, আঠালো ভাবটা আসবে না।
আচ্ছা, এইটা হচ্ছে প্যাকেট।
জি প্যাকেট, জি জি জি
দেখেন এই যে এই আইটেমগুলো কিন্তু আপনার ডিপ ফ্রায়ারের মধ্যে করতে পারবেন। সামনে কিন্তু শীত চলে আসতেছে, এইরকম একটা থাকলে কিন্তু গ্যাসের চুলার পাশাপাশি আপনার যখন কারেন্ট না থাকবে, সরি যখন গ্যাস না থাকবে তখন কিন্তু আপনি এই কারেন্টে এটা দিয়ে ডুবো তেলে ভাজা পোড়া করতে পারবেন।
জি, গ্যাস না থাকবে বা হ্যাঁ
আবার যখন কারেন্ট না থাকবে তখন আপনি গ্যাসে করেন।
গ্যাসে করেন।
আচ্ছা, খুবই সুবিধা হবে এটা রাখলে, নন স্টপ রান্নাবার হবে।
জি, এটা আবার কাজের সময় আপনি চাইলে এটাকে একটু অফ করে দিয়ে আপনি কোথাও কাজ করতেছেন করতে থাকেন, এটার মতো হতে থাকবে।
আচ্ছা, মানে ঢাকনাটা ঢেকে দেওয়া যাবে।
জি, ঢাকনা ঢেকে দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি।
জি
মোহাম্মদ সানি ভাই বলছে চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম ধুমপাড়া সাগরপাড় থেকে দেখছি, এখানে পাঠানো যাবে?
জি জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় যেখানে বলবেন ওখানেই পাঠানো যাবে।
আচ্ছা, হ্যাঁ। শফিকুল ইসলাম বলতেছে ভাই অভিনন্দন, আসলেই মিনি গ্রাইন্ডারটা ভাল লাগলো।
জি জি
আচ্ছা, নয়ন সাহা বলতেছে আমি নিতে চাই ভাই, আমি কিভাবে নিব?
ভাই, এটা আপনারা সারা বাংলাদেশে দিতে পারবেন। আছি কোথায় একটু বলে দেন বড় ভাই।
আচ্ছা, একটু দেখাই, দেখেন বডিতে ধরেন।
এই যে,
আচ্ছা, অন্য কোনো নাম্বারে কিন্তু আপনার টাকা পয়সা পাঠালে মাল্টিপ্লাস টিভি এবং নিউ ভাই ভাই কোকারিস কিন্তু দায় থাকবে না, এই নাম্বারে টাকা পাঠাতে হবে।
হ্যাঁ জি জি, স্ক্রিনশট দিয়ে দেন,
এই না স্ক্রিনশট নিয়ে নেন, ঠিকানাটা এখানে দেওয়া আছে, আমরা বিস্তারিত পরেও ঠিকানাটা বলবো।
বলবো। জি
আচ্ছা, এর মধ্যে ভাই এটার মধ্যে শুকনো মশলা তো খুব সুন্দর হইলো, এখানে হইছে বেসন হইলো, তারপরে হচ্ছে কি আর কি করলাম, চালের গুঁড়া করলাম।
হ্যাঁ, বেসন হইছে। এই যে ভর্তা করবো ভাই, চালে গুঁড়া করলাম।
এখন ভাই ভেজা মশলা কি হবে?
হ্যাঁ, এই যে আমরা আজকে ভর্তা করবো ভাই।
মাছের ভর্তা।
অনেকে আছি মাছের ভর্তা করবো, অনেকে আছি শুটকি দিয়ে একটু ভর্তা খেতে চাই, ধনিয়া পাতাটা দিয়ে এই ভর্তাটা এখানে করব সুন্দরভাবে।
আচ্ছা, তাহলে শুরু করে দেই।
দেখেন এই যে আমরা একটা পরিষ্কার দিকে একটা নিই, এটাতে ভর্তা করলে ভর্তাটা নষ্ট হবে।
কিন্তু কিন্তু আমি যতটুকু জানি গ্রাইন্ডারে তো ভেজা মশলা হয় না।
জি হ্যাঁ ভাই, এই যে করে দেখাই দিতেছি, এটাতে করা যাবে।
আচ্ছা,
হালকা আপনি যদি বেশি পানি দিবেন না, হালকা পানি দিয়ে আপনি করে নেন, সুন্দর মতন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মাছের ভর্তা হইব।
জি, মাছের ভর্তা হবে, এই যে মাছগুলো দিয়ে দিলাম।
আচ্ছা, এই দেখেন চেপা শুটকি।
এই যে মাছ দিয়ে দিলাম, চেপা শুটকি।
কাশেম ভাই বলেন তো, একটা প্রশ্ন জিজ্ঞেস করি আপনারে, এই চেপা শুটকি কোন জেলায় বিখ্যাত?
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা আপনি না বলতে পারলেন, যারা দর্শকরা আছে লাইভে তাদেরকে জিজ্ঞেস করেন,
চেপা, হ্যাঁ হ্যাঁ, তাদের হ্যাঁ দর্শকরা বলেন চেপা শুটকি কোন জেলার বিখ্যাত, এবং এটা তো সবারই পছন্দ, কোন জেলার বিখ্যাত এটা একটু বলেন, দর্শকরা বলেন।
আমাদের বাংলাদেশে কোন জেলায় চেপা শুটকি সবচেয়ে বেশি জনপ্রিয়, একটু কমেন্ট করে আমাদেরকে জানান, আমরা লাস্টে দিয়ে কাশেম ভাইয়ের কাছে শুনবো।
জি হ্যাঁ, জনপ্রিয়, জি শুনবো। আর আপনি এখানে ক্যামেরাটা ধরে রাখেন, আমরা একটু ধনিয়া পাতার ভর্তা বানাবো শুটকি দিয়ে।
আচ্ছা আচ্ছা, নিচে দিয়েছেন চেপা শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ তো লাগে না,
হ্যাঁ চাপা শুটকি, কাঁচামরিচ, হ্যাঁ পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজও দিতে পারবেন, পেঁয়াজও আছে, হ্যাঁ লাগবে।
আর লাগবে?
এই যে 2-3টা পেঁয়াজ দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা হালকা দেন। এই দেখেন কাঁচামরিচ টাচামরিচ দিয়ে এখন ভর্তা হইব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে,
এই যে ভর্তা করবো আমরা,
এই যে দেখেন পানি দিছেন।
পানি একটু দিয়ে দিছি। হ্যাঁ
আচ্ছা এইটার মধ্যে কিন্তু দেখেন আপনাদের চেপা শুটকির ভর্তা হচ্ছে, যেটা নাকি আপনার পাটায় বাটতে হয়।
পাটায় বাড়তে হতো। জি
আর পাটায় যদি বাটতে বলেন, ভাবিকে বললে পারবো না, কাজের বুয়াকে বললে পারে না, মানে পাটায় বাটতে তো।
হ্যাঁ অনেক এখন এত সুন্দরে সহজে করে নিতে পারবেন। একটু পানি বেশি হয়ে গেছে ভাই, আমরা তো অভিজ্ঞ কম, একটু পানি কমাইনি হালকা, এটা দিয়ে সব করতে পারবেন।
আচ্ছা এটা কমান, পানি কমাইলেন দরকার হয়।
একটু পানি কমাইনি,
আচ্ছা পানি এত দিছেন কেন? ওকে ওকে, আনিকা মৌসুমি বলতেছে আমি নিতে চাই।
ছোট জিনিস তো ভাই বোঝা যায় নাই। জি
আচ্ছা এটার মধ্যে করতে করতে এদিকে দেখি কেমন কি কালার। ও রে দেখেন, এই যে এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কালারটা কতটা সুন্দর কিন্তু কালার চলে আসছে, একেবারে মসমতা সিঙ্গারা হয়ে গেল ভাই।
হ্যাঁ 2 মিনিটে ভাই, 2 মিনিটে ইনস্ট্যান্ট খাবার রেডি।
খাবার রেডি।
আজকে যা দেখাচ্ছি সব ইনস্ট্যান্ট, মানে আপনার ঝামেলা কম, ঝামেলা ছাড়া আছে কাজ করা।
আচ্ছা এই যে চেপা শুটকি কোন জেলায় বিখ্যাত, সবাই কিন্তু কমেন্টের বন্যা বয় দিতেছে।
জি মাশাল্লাহ, তাই
আচ্ছা আমরা কিন্তু লাস্টের দিকে বলে দেবো।
জি সবাই বলতে থাকেন, দেখি লাস্টের দিকে আমরা বলে দিব অবশ্যই।
ওকে ওকে ওকে,
অলরেডি আমাদের মনে হয় একদম দই হয়ে গেছে, দেখেন, দেখছেন?
অলরেডি আরেকটু চালান, অসুবিধা নাই।
আর একটু চালাবো অবশ্যই,
আচ্ছা এটা কিন্তু চেপা শুটকির ভর্তা হচ্ছে।
খুব চমৎকার ভাবে হচ্ছে ভাই, আসলে ভালো লাগতেছে।
আচ্ছা প্রদীপ রায় বলতেছে যে আমার দুইটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ভাইয়া। আপনারা এই যে নাম্বারগুলো, যে ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো আপনাদের খোলা আছে, অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা আনিকা মুফাসসারিন বলতেছে ভর্তায় লবণ কোথায়?
জি ভাই, আমরা তো এটা জাস্ট দেখাচ্ছি, আপনারা অবশ্যই দিয়ে নেবেন।
আচ্ছা মানে কাশেম ভাই লবণ দিতে ভুলে গেছে।
আচ্ছা লবণ আমাদের দোকান তো এখানে তো বাসা আমাদের কিচেন না, তারপর আমরা কিচেনের মতন আপনাকে করে দেখাচ্ছি।
আচ্ছা মানে জাস্ট খালি আপনাদেরকে বোঝানো হচ্ছে,
জি আপনারা বুঝে নেন যে কাজটা করা যায়। লবণ তো অবশ্যই আপনি দিয়ে খাবেন।
দিয়েই খাবেন, রাইট।
জি
হৃদয় চৌধুরী বলতেছে হাইলাইট করুন। আচ্ছা কাকে হাইলাইট করব?
ভাই একদম ভাই দই হয়ে গেছে, মানে দই কি বলবো এটাকে, একদম জুসের মতন হয়ে গেছে।
ঢালেন। তবে ভাই আপনি ভর্তা বানাইতে এক্সপার্ট না।
এই যে দেখেন, আর কি ভাই, আর কি বানাবো বলেন তো?
এই দেখেন এটা একটু পানি বেশি দিচ্ছেন, লবণ দেন নাই।
পানি বেশি দিছি বলতে
আচ্ছা বুঝতে পারছি, তবে সুন্দর হয়েছে ভর্তা। আচ্ছা গরম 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 ভাত দিয়া, ও
চমৎকার হয়েছে, দেখছেন একদম। ইয়েস, ধনিয়া পাতা চেপা শুটকির ভর্তাটা ভাই যদি হয়, আমরা আর কিছু লাগে না, মোটামুটি এক প্লেট ভাত 2 প্লেট ভাত অটো এসে খাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ লাগবে না। ওকে ওকে, আচ্ছা তো এটা একটু দেখি আমরা ব্লেন্ডারের কাজ আরো দেখবো। দেখেন ওরে দেখেন কতটা সুন্দর ফ্রাই, কি French fry.
এই যে দেখেন ডিপ ফ্রায়ারের কাজ, এটা হলো French fry, deep ফ্রায়ারের কাজ।
এইটা দেখেন আলু দুইটা কাটবো, আলু দুইটা কাইটা মনে করেন যে এইভাবে দিলেই দেও 500 টাকা।
জি, 500 টাকা দাও।
আচ্ছা হ্যাঁ, আবার এই দেখেন কত সুন্দর, দেখেন এই যে আপনার সিঙ্গারা হয়ে গেল।
আর আমরা ঘরে করে নিব, কোনো ইয়ে লাগবে না। তেলটা ঝরতেছে, এটা হয়ে গেছে। সিঙ্গারা, সিঙ্গারা। এখানে দেখেন এটা কি সমোসা, এই সমোসাটা আমরা এখানে দিব এখন।
আচ্ছা সমোচা।
দেখেন লাইভের ভিতরে আছি, দেখেন
আচ্ছা দেখেন কতটা সাথে সাথেই কিন্তু ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাচ্ছে সব।
এই যে দেখেন সমোসাটা দিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ার ভাবে হয়ে যাবে। আপনারা বেশি না, 2 মিনিটে আপনারা গেস্ট আসবে দিয়ে দিবেন।
আচ্ছা আমি পারবো?
হ্যাঁ আপনি ছেড়ে দেন, হ্যাঁ উঠালেন, এই যে ছেড়ে দেন, হ্যাঁ এই দিয়ে দেন, বাস সুন্দর শুরু হয়ে গেল, মাই শুরু হয়ে গেল।
আচ্ছা এটা আমি উঠাইলাম, উঠানোর পরে এখানে দিয়ে দিব। ও শুরু মাই শুরু হয়ে গেল। আচ্ছা তাইলে আমরা এখন চলে আসি ভাই গ্যারান্টি ওয়ারেন্টিতে।
জি ভাই আরও দেওয়া যাবে, আমরা অল্প করে দিয়ে দেখাই দিচ্ছি, আপনার চাইলে পুরো প্লেটের এক প্লেট দিয়ে দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এটা হলো 1 বছরের 1 ইয়ার্স গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা হ্যাঁ,
আর যেটা আপনার ডিপ ফ্রাইটা দেখাচ্ছি এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
2 বছর। আচ্ছা অনেকেই তো ওই যে দেখেন ধমায়া কমেন্ট করতেছে যে ভাই আমার এই ছোট মরিচটা লাগবে।
জি হ্যাঁ জি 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 অবশ্যই ছোটো মরিচটা যার যার লাগবে আপনারা, হ্যাঁ জি
এখন ছোট মরিচটা যারা নিতে চায় আপনার কাছ থেকে তারা কিভাবে অর্ডার করবে?
ভাই এখানে 3টা নাম্বার দেওয়া আছে, এই 3টা নাম্বারে কল করে এখন আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা
আর অর্ডার করার জন্য জাস্ট 300 টাকা আপনি বুকিং করবেন, বুকিং মানে 300 টাকা দিবেন, আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিতে পারবেন, ডেলিভারি বানাতে।
মাত্র 300 টাকা দিবেন।
হ্যাঁ ঘরে বসে নিতে পারবেন,
আচ্ছা 300 টাকা বুকিং দিলে বাদ বাকি টাকাগুলো আপনারা পরবর্তীতে দিতে পারবেন, নিতে পারবেন।
জি ঘরে বসে আপনি দিতে পারবেন, ঠিক আছে, দিতে পারবেন।
আচ্ছা সরাসরি যারা আপনার দোকানে আসবে ঠিকানাটা বলেন।
জি হ্যাঁ, তা এটা ঢাকা নিউ মার্কেট, নিউ ভাই ভাই ক্রোকারিজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
হ্যাঁ
এটা হলো কাঁচা বাজার, বহু পুরাতন মার্কেট এবং পুরাতন বাজার। বাজারের অপোজিট পাশে 20তলা ভবন, নিচতলায় ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 2-3টা দোকান পর আসলেই নিউ ভাই ভাই কোকারিসটা পেয়ে যাবেন। এখানে আপনি আইসাও নিতে পারবেন, ঘরে বসেও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, সো আমরা কিন্তু এতে ডিপ ফ্রায়ারে কিন্তু ভাজাভাজি হচ্ছে, আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম।
জি হ্যাঁ জি জি জি
এই ফাঁকে জেনে নিব ভাই, এই যে অফিসিয়াল আপনাদের মেমোতে লেখা থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
জি ওয়ারেন্টি লেখা থাকবে 1 বছর, ওয়ারেন্টি লেখা থাকবে 2 বছর, 2 বছর।
2 বছর।
জি
আচ্ছা আর এখন হচ্ছে দামে চলে আসবো।
দামে চলে আসবো।
দামটা বলার আগে আমরা দর্শকদেরকে আরো 1 মিনিট সময় দিব।
জি হ্যাঁ জি আর 1 মিনিট সময় দিব।
এই 1 মিনিট সময়ের ভেতরে দর্শকদেরকে বলতে হবে যে এই যে রোবট, এই মিনি রোবটের দাম কত।
জি জি জি
যারা সঠিক দামটা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন হচ্ছে এইরকম পিঠা মেকার হচ্ছে তিনজনে তিনটা পাবেন একেবারে ফ্রি।
দাম কত? জি 3টা একদম ফ্রি, 1 মিনিট সময়।
আর 1 মিনিট সময় দেওয়া হলো, এইটা যদি জিততে চান তাহলে ধুমায় কমেন্ট করেন।
জিততে চান ধুমায় কমেন্ট করেন।
আচ্ছা এর মধ্যে আমরা কিছু ডিপ ফ্রায়ারের কাজ দেখি।
জি দেখাই,
আচ্ছা এর মধ্যে কমেন্ট করতে থাকুক সবাই। বাবর ভাই কমেন্ট করতেছে যে এটার দাম হতে পারে 1550 টাকা।
আমাদের সিঙ্গারাটা হয়ে গেছে।
রফিকুল ইসলাম বলছে 1550 টাকা হতে পারে।
জি জি দেখেন হয়ে গেল।
এই দেখেন কত কিছু ইনস্ট্যান্ট হয়ে গেল, কতটা সহজ দেখেন। আচ্ছা ভাই এটা উল্টায় দেওয়ার ব্যবস্থা কি?
হ্যাঁ এটা আপনি একটু ঝাড়া দেন, হালকা একটু ঝাড়া দেন, উল্টাইতে হবে না, এটা ডুবে তেলে থাকে।
আচ্ছা আমার তো এক হাতে ক্যামেরা।
হ্যাঁ আচ্ছা, এখান দিয়ে আমার তো উল্টা সাইডে, এদিক দিয়ে আসো তো তুমি একটু, হ্যাঁ একটু লাড়া দাও, লাড়া দিয়ে আবার বসাই দাও, বাস এবার বসাই দাও।
আচ্ছা এইভাবে কিন্তু ঝাঁকি দিয়ে উল্টায় দেওয়া যাবে, বুঝছি।
এই যে আবার যখন দিয়ে দিবেন আপনি এটার উপর উঠান, উপর উঠে আস্তে ঢেলে দিতে পারবেন, এই যে এরকম ঢেলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা তবে আরেকটা জিনিস খেয়াল করলাম, আমি একটা জিনিস খেয়াল করলাম, সে বিষয়টা হলো এইটা যদি আমরা তেলটা ঝরাইতে চান তাহলে এটা তেলও ঝরানো যায়
জি জি হ্যাঁ হ্যাঁ এই যে যেখানে বসে দেবেন, স্ট্যান্ডে বসে দেন, হ্যাঁ জি এই বসে দিবেন।
এইখানে এইভাবে নাকি? ও আচ্ছা আচ্ছা, দেখেন তেলটাও ঝরানোর ব্যবস্থা আছে।
জি
ওকে এই যে দিয়ে দিলাম।
এই যে এটা আমরা বসে দিলাম, আরেকটা কমেন্ট ইয়ে করি, যারা এই যে কুইকই আমরা দ্রুত রান্নাটা করে নিলাম রোবটের মতন দিলাম আর হয়ে গেল, দেখেন কয় মিনিট লাগলো, আমরা ড্রাইভের ভিতরে আসি, আর দুইবার হয়ে গেল, আরেকবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব হয়ে গেছে। হুম হুম হুম
তো এইটা যারা কমেন্টস করে বলতে পারবে এটার দাম কত, এটার জন্য আরো তিনটা দেওয়া হবে।
এইটারও? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওই
এই পিঠা মেকার আরো তিনটা দেওয়া হবে। সামনে শীত আসতেছে, সবার জন্য একটা পিঠা মেকার থাকবে।
এইটার দাম বলতে পারলেও।
জি, এটার দাম বলতে পারলো, জি এটার দাম বলতে পারলো, এটার সাথেও পিঠা মেকার দেওয়া হবে, তিনজনে তিনটা।
আচ্ছা, তাহলে আরেক মিনিট সময় দিলাম, এটার দাম আপনারা বলতে থাকেন। আচ্ছা, এই ফাঁকে তাহলে এটার দাম আমরা বলে দিই।
জি, এটার দাম যারাই নিবেন, এটার হলো এই যে বক্সটা, দুইটা মডেল ভাইয়া।
আচ্ছা কাশেম ভাই, আমি দুইটা জিনিস দেখতে পাচ্ছি এখানে।
জি
হচ্ছে দেখেন, আমি যতটুকু খেয়াল করলাম দুই প্রকারের দুইটা,
হ্যাঁ, জি, দুই প্রকারের দুইটা, যে বক্স দুইটা দুইটা হাতে আছে, যার যেটা লাগে দ্রুত অর্ডার করলে, যারা আগে অর্ডার করবেন যেটা পছন্দ ওইটা দিতে পারবো।
যার যেটা লাগে। আচ্ছা,
রেট একই থাকবে, একটা 350 ওয়াট, এটা 350 ওয়াট, এটা 400 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা,
যে যেটা আপনি অর্ডার করবেন যেটাই নেন একই রেট দিয়ে দিব, একই রেট।
একই রেট। আচ্ছা, কত?
এখন দেখেন কমেন্টস করা বন্ধ হয়েছে,
হ্যাঁ, সর্বশেষ কয়েকটা কমেন্ট নিয়ে নেই।
আচ্ছা নিয়ে নেন। জি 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 হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, বলতে থাকেন।
মোহাম্মদ বাবুর ভাই বলছে লাস্টে একেবারে 2100 টাকা। আচ্ছা, তারপরে আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই বলছে 2350 টাকা।
এত হবে না, আরো কম হবে, আরো কম হবে ভাইয়া। জি, আজকে আরো কম দিব। জি জি জি, আরো কম হবে ভাইয়া।
মামুন হুসাইনও বলছে 2350 টাকা।
ভাইয়া আসলে প্রোডাক্টটা দেখে এরকমই আপনার বাজারে বিক্রি হয়, আমরা একদমই হোলসেল রেটে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, একেবারে কম দামে।
250 পিস মাল আছে, যারাই কিনবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, এই মাল থাকবে না।
আচ্ছা আচ্ছা, ফারিয়া আক্তার 1350 টাকা বলছে।
আজকে যে রেটটা দিব। জি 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 জি
শামসুল হুদা সরকার 1250 টাকা। রনি আক্তার 1950 টাকা। কাছাকাছি আছে কেউ?
হ্যাঁ, কাছাকাছি আছে এগুলো একটু, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এবার বলেন
জি, এখন কি কমেন্টসটাও শেষ হয়েছে?
শেষ।
যারাই নেবেন আজকে 2050 টাকায় রেট অরিজিনাল, আজকে এটা রাখবো না, একদমই হোলসেল রেট। যে যেটাই নেন, 300 ওয়াট নেন, 400 ওয়াট নেন, দাম থাকবে হোলসেল প্রাইস মাত্র 1390 টাকা, 1390 টাকা।
ইস, একটু জন্য পাইল না, একজনে 1350 বলছে ভাই।
জি ভাই, 1390 টাকা। যাক, ওনাকে আমি একটা ইয়ে দিয়ে দিব, একটা পিঠা মেকা দিয়ে দিব যদি উনি প্রোডাক্ট নেয়।
আচ্ছা, 1350 টাকা যে বলছেন উনি কিন্তু বিজয়ী, এই লাইভেই ঘোষণা করা হইলো।
জি জি জি, বিজয়ী, জি ঘোষণা করা হইলো।
যদিও উনি অ্যাকুরেট বলতে পারে নাই, কিন্তু মানে কাছাকাছি বলছে।
জি, একেবারে বলতে পারে নাই। জি,
তারপরেও আপনি কিন্তু পেয়ে গেলেন একটা পিঠা মেকার।
এই পিঠা মেকার, পিঠা মেকার পিঠা হবে, এই এক চাপে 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 পিঠা, মানে এখানে আপনার আটা গোলাটা দিবেন, একটা চাপ দিবেন, পিঠা রুটি হবে।
দেখেন, এটা চাপ দিবেন আর পিঠা হবে, চাপে চাপে পিঠা।
রুটির এখানে দিয়ে জাস্ট একটু কিমা দিয়ে দিবেন, কিমা দিয়ে একটা চাপ দিবেন, সুন্দর আপনার কিমাটা একদম পিঠার ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা, যদিও আমি নামটা পড়তে পারি নাই, উপরে চলে গেছে কমেন্টটা।
জি জি জি
আপনি যে 1350 টাকা বলছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি এটা বুঝে নেবেন।
হ্যাঁ, জি, বুঝে নেবেন। আর আরেকটা কথা বলি, আপনারা তো ডিপ ফ্রায়ার নেবেন, যদি পিঠা বানায়, মানে যেরকম যেরকম সিঙ্গারা বানাইলো, চমোচা বানাইলো, আপনি এটা দিয়ে সিঙ্গারা চমোচা বানাতে পারবেন, মানে ওইটারই আপনার কি বলে এটাকে সুন্দর করে কিমা দিয়ে আপনার বিভিন্ন পিঠার বানিয়েও আপনি ভাইজে নিতে পারবেন, তেলের ভিতরে ভাজতে পারবেন।
আচ্ছা, এটা চলে গেল। হ্যাঁ, এটার মধ্যেই কিন্তু ভাজতে পারবেন। দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার চলে আসছে।
জি, প্রত্যেকটার সাথে।
আচ্ছা, আমি কিন্তু আবার এটা উঠাই দিলাম। দেখেন, এক হাতে আমার ক্যামেরা, আমি পারতাছি।
জি জি হ্যাঁ, এইটার দাম, এইটা বর্তমান বাজার রেট আছে ভাই 5200 টাকা, আমরা ওইটা দিব না, আমরা দিব একদমই হোলসেল রেট, যেহেতু আমরা লাইভে আসছি, লাইভে থেকে আপনারা যেহেতু নেবেন, একটা যদি কমিশন না পান, একটা ডিসকাউন্ট না পান, তাহলে কীভাবে নেবেন?
আচ্ছা, তাহলে ভাই এইটার দাম বলি এখন। আচ্ছা, হুম হুম
আজকে সেই জিনিসটাই দিব ভাই। প্রোডাক্ট রাখছি ইউজ পরিমাণ, এখানে কোয়ান্টিটি আছে, যারাই নেবেন এটা 100 পিসের মতন আছে, একদম রিটেল মানে রিজনেবল একটা রেটে দিব, দাম মাত্র নামে অনলি ফর মাত্র যারাই নেবেন 3950 টাকা, 950 টাকা।
আচ্ছা, 3950 টাকা হলে কিন্তু কয় লিটার ভাই এটা?
দেখেন এইটাতে কারোর দাম সাথে মিলছে কিনা, তারাও কিন্তু তিনজন পাবে এটা।
না, আচ্ছা, তারাও কিন্তু তিনজন পাইতো।
হ্যাঁ, তারাও তিনজন পাবে, এটা 1.5 লিটার পরিমাণ।
আচ্ছা, 3000 কত?
এই যে 1.5, 3950।
3950 টাকা কয় লিটার?
জি, এটা লগে আপনার 1.5 লিটার, এই যে 1.5, এই যে 1.5।
1.5 লিটার। আচ্ছা, 1.5।
জি, এই যে এভাবে সব কিছু ভাজাভাজি করবেন। এটা হলো ইউরোপের একটা প্রোডাক্ট, ঠিক আছে, যেখানে সব কিছু দেওয়া আছে, যে ইউরোপের একটা প্রোডাক্ট, এগুলো বাইরের দেশে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, আরেকটু কি সুবিধা করা যায়?
জি বলেন ভাইয়া।
একটা ডিপ ফ্রায়ার, কারণ শীতের দিনে সবারই দরকার, আর একটা হচ্ছে ছোট মরিচ, এই দুইটা যদি কেউ একসাথে নেয়
জি জি জি, ছোট মরিচ, এই দুইটা যদি কেউ একসঙ্গে নেয় তার জন্য এটা একটা ফ্রি থাকবে, একবারে ফ্রি থাকবে, একদম কনফার্ম।
একেবারে ফ্রি, মানে এটা কনফার্ম। দেখেন দুইটা একসাথে নিলে পিঠা maker free.
পিঠা মেকার ফ্রি। এই দুইটা নেবেন, একটা আমার কাছ থেকে এটা বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে।
ওকে, ডেলিভারি চার্জ?
আর ডেলিভারি চার্জ 24 ঘন্টার জন্য তাও ফ্রি করে দিলাম, যান।
ডেলিভারি চার্জও 24 ঘন্টার জন্য সারা বাংলাদেশ ফ্রি।
আর দুইটা একসাথে অর্ডার করলে 1000 টাকা বিকাশ করবেন।
হ্যাঁ,
ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আরেকবার একটু দেখাই দিই ভাইয়া, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার টাকা পাঠাবেন না, আমরা এটার জন্য দায়বদ্ধ না। এই যে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে দেন।
ওকে। এই লাইভটা শেষ হওয়ার পরে আপনার দ্রুত অর্ডার করবেন, কারণ এই ছোট প্রোডাক্ট লাইভ করলে থাকে না, তো দ্রুত অর্ডার করবেন।
জি জি জি, থাকে না ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, আল্লাহ হাফেজ।
কাশেম ভাই, আল্লাহ হাফেজ।